রাজস্থানের পাথুরে পাহাড়, জ্বলন্ত মরুভূমি আর ইতিহাসের পাতায় এক সোনালি নাম, মহারানা প্রতাপ, যিনি স্বাধীনতার জন্য জীবন বাজি রেখেছিলেন। ষোড়শ শতকের ভারতবর্ষে এক রাজ্য দাঁড়িয়েছিল অবনতিহীন গৌরবে। সেই রাজ্য মেওয়ার, আর তার সিংহহৃদয় রাজা মহারানা প্রতাপ। 1540 খ্রিস্টাব্দে মেবারের রাজপ্রাসাদে জন্ম নেন এক সিংহহৃদয় বীর। ছোটবেলা থেকেই ঘোড়সাওয়ারি, তীরন্দাজি আর তরোয়াল চালনায় তার জুড়ি মেলা ভার। যখন অধিকাংশ রাজপুত রাজারা মুঘল সম্রাট আকবরের কাছে আত্মসমর্পণ করেছিলেন, মহারানা প্রতাপ বেছে নিয়েছিলেন ভিন্ন পথ, প্রতিরোধের পথ। প্রতাপ বললেন, আমার মাথা নত হতে পারে, কিন্তু আমার মাটি নয়। তিনি ত্যাগ করেছিলেন রাজপ্রাসাদ, স্বর্ণমুদ্রা, বিলাসিতা, সব কিছু শুধুমাত্র তার স্বাধীনতার জন্য। 1576 খ্রিস্টাব্দে হালদিঘাটির যুদ্ধে প্রতাপের নেতৃত্বে রাজপুত বাহিনী মুখোমুখি হয়েছিল মুঘল সেনাদের। সংখ্যায় কম, কিন্তু সাহসে অদম্য। এক হাতে বিশাল ভল্লম, অন্য হাতে ঢাল। প্রতিটি আঘাতে কেঁপে উঠল মুঘল বাহিনী। তিনি প্রায় পৌঁছে গেলেন মানসিংহের হাতির কাছে। তরোয়ালের ঝলক, ঘোড়ার ক্ষিপ্র গতি, কিন্তু সেদিন ভাগ্য ছিল না মেবারের পক্ষে। যুদ্ধটি জয় না হলেও হারও হয়নি। প্রতাপ বেঁচেছিলেন আর বহু বছর ধরে পাহাড় জঙ্গলে লড়াই চালিয়ে গিয়েছিলেন। যুদ্ধের পর প্রতাপ পাহাড়ে আশ্রয় নিলেন। রানী আর সন্তানদের নিয়ে কখনো জঙ্গলে, কখনো গুহায়, কখনো উপবাসে কাটালেন দিন। তবুও তিনি প্রতিজ্ঞা করলেন, আমার প্রজা আর আমার মাটি মুক্ত না হওয়া পর্যন্ত আমি প্রাসাদের ছায়ায় ফিরব না। তার বিশ্বস্ত অশ্ব চেতক আহত হয়েও রাজাকে যুদ্ধক্ষেত্র থেকে রক্ষা করে মৃত্যুবরণ করেছিল। বছরের পর বছর গেরিলা যুদ্ধ, ছোট ছোট বিজয়, আর অবশেষে জীবনের শেষ দিকে তিনি পুনর্দখল করলেন মেবারের অধিকাংশ অঞ্চল। মৃত্যুর দিন পর্যন্ত তিনি ছিলেন স্বাধীনতার রক্ষক। কিংবদন্তি বলে, প্রতাপের তরোয়ালের ওজন ছিল প্রতিটি হাতে প্রায় 25 কেজি। তিনি শুধু একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন প্রতীক। প্রতাপ কখনো মাথা নত করেননি, আত্মসমর্পণ করেননি, বিশ্বাস বিক্রি করেননি। আজও শত শত বছর পরে ভারত তাকে মনে রাখে তিনি কি জয় করেছিলেন তার জন্য নয়, বরং তিনি কি হারাতে অস্বীকার করেছিলেন, তার সম্মান। মহারানা প্রতাপ, যিনি সাম্রাজ্যের প্রলোভনের চেয়ে নিজের মর্যাদাকে বেছে নিয়েছিলেন। আজও রাজস্থানের লোকগানে ধ্বনিত হয়, মহারানা প্রতাপ, সাহসের অন্য নাম।